আজকে একটা ভালো খবর, আমরা প্রতিদিনই নানাভাবে আমাদের দুনিয়ার গল্পের দর্শকদেরকে গল্প জানাই। আজকে আমার সামনে ইউটিউব থেকে একটা অ্যাওয়ার্ড পাঠানো হয়েছে। আপনারা সবাই এর অংশীদার, যারা আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার, যারা দেখেন ইউটিউবের আমাদের এই গল্পগুলো, তাদের সবার জন্য আজকে এই সুখবরটা আমি শেয়ার করছি। আমরা আজকে কয় মাস, ৮ মাসের মধ্যে একটা অ্যাওয়ার্ড পেয়ে গেছি। তো এই অ্যাওয়ার্ডটা হচ্ছে ইউটিউব যারা কি বলবো যে একদম সলিড যারা কন্টেন্ট দেয় তাদের সবার জন্য আমার এই অ্যাওয়ার্ডটা আমি আসলে আপনাদের সাথে সবার সাথে শেয়ার করছি এবং এই আনন্দের অংশীদার আপনারা সবাই। আমরা শুরু করেছিলাম ২০২৪-এর ডিসেম্বরে, আর আজকে ২০২৫-এর সেপ্টেম্বরের শুরু। তার মানে এই কয়েক মাসে আমাদের এই অর্জনটি হয়েছে এবং আমরা ইউটিউব কর্তৃপক্ষের কাছেও কৃতজ্ঞতা জানাই। আমাদের দর্শক যারা আপনারা দেখছেন তারা সবাই জানেন যে আমাদের কন্টেন্টগুলো একটু ভিন্ন ধর্মী, আমরা ইনফরমেটিভ, মানুষের কাজে লাগে এই ধরনের কন্টেন্ট দিয়ে থাকি। ইউটিউব অথরিটি আজকে এই অ্যাওয়ার্ড দিয়ে সেই জায়গাটি আমাদের বুঝিয়েছে। ইউটিউবের যিনি সিইও তিনি একটি চিঠি দিয়েছেন, নেল মোহান, ইন্ডিয়ান ভদ্রলোক। এই চিঠিটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, ইউটিউবের এই চিঠিটা দিয়েছেন এবং তিনি আমাদের ১ লাখ সাবস্ক্রাইবারের জন্য আমাদেরকে welcome জানিয়েছেন এবং তিনি আমাদের শুভকামনা করিয়েছেন এবং তারা স্পেশালি আমাদেরকে সাপোর্ট দিয়ে আমাদের এই চ্যানেল যাতে মিলিয়ন সাবস্ক্রাইবারের হয় সেই একটি আশা কিংবা ভরসা আমাদেরকে দিয়েছেন। এবং ইউটিউব আমাদের যে অ্যাওয়ার্ডটা দিয়েছে সিলভার বাটন, সেই সিলভার বাটনটিও আপনাদের সামনে আমি শেয়ার করছি। এর পুরো কৃতিত্ব বা এর ফুল যে ক্রেডিট বলবো আমি আপনাদের সবারই, যারা আমাদেরকে এই ইউটিউবের রিকগনাইজেশনটা পাওয়ার জন্য সহযোগিতা করেছেন, আমাদের সাথে থেকেছেন এবং আমাদের এভাবে উৎসাহ দিয়ে গেছেন এবং ইউটিউব আমাদেরকে কংগ্রাচুলেট করেছে। তো আমি একজন সাংবাদিক হিসেবে মনে করি যে আসলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার থাকার চেয়ে ভালো কন্টেন্ট নিয়ে আমার হাজার যদি আমার সাবস্ক্রাইবার থাকে সেটিই আমার জন্য গর্বের। মানুষের কাজে লাগে, মানুষ উপকৃত হয় এবং বহু মানুষ সে থেকে অনুপ্রাণিত, উৎসাহিত হয়, এরকম কন্টেন্টই আমি করব এবং সেই অঙ্গীকার করছি। আমাদের এই চ্যানেলটিতে দয়া করে যারা সাবস্ক্রাইবার করেছেন তারা বলবেন অন্যদেরকে এবং ভবিষ্যতে নতুন যারা দেখতে চান তারাও আসবেন দুনিয়ার গল্পে। এর নিচে, আমাদের এই ভিডিওর নিচে আপনি কিভাবে সাবস্ক্রিপশন করবেন তার তথ্য এবং কন্ট্যাক্ট দেওয়া থাকলো। ভালো থাকবেন, আপনাদের সবার জন্য শুভকামনা। দুনিয়ার গল্প সফল হোক, আমরা সবাই মিলে সেই গল্পের অংশীদার থাকি।